আগামী আট ফেব্রুয়ারি দাউদকান্দিতে বিএনপির জনসভাকে কেন্দ্র করে প্রস্তুতি সভা করেছে উপজেলা শ্রমিক দল। সোমবার রায়পুর ও গোয়ালমারী ইউনিয়নে পৃথক দুটি স্থানে এই সভা অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন উপজেলা শ্রমিক দলের সভাপতি মোহাম্মদ জামাল হোসেন ও সঞ্চালনায় ছিলেন সাধারণ সম্পাদক মোহাম্মদ নজরুল ইসলাম। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন কুমিল্লা উত্তর জেলা শ্রমিক দলের সদস্য সচিব মোহাম্মদ আলমগীর।
আপনারা যদি আলাদা আলাদা ব্যানার নেন, সেই ব্যানারে যদি পঞ্চাশ জন লোক থাকে তাহলে পনেরোটা ইউনিয়নে কত লোক হয়? সাড়ে সাতশো লোক যদি একত্রে এন থেকে গোয়ালমারির থেকে দাউদকান্দি যায়, কইব যে এটা কার লোক? কি কইব? শ্রমিক দলের লোক। আগামী দিনে আট তারিখে যে জনসভা হবে, সে জনসভায় আপনারা সকলে ঐক্যবদ্ধভাবে উপস্থিত হবেন এবং বিভিন্ন জনদের দাওয়াত দিবেন এবং আলাদা আলাদা ব্যানার নিয়ে আপনারা জনসভায় উপস্থিত হবেন।
আমরা বিএনপির অঙ্গ সংগঠনের যারা প্রেসিডেন্ট সেক্রেটারি আছি বা শ্রমিক দল, ছাত্র দল, যুব দল যারা আছি, আমরা যদি আমাদের ব্যানারে লোক নিয়ে যাই তাহলে আমরা ইউনিয়ন ভিত্তিক আমাদের কমিটি আছে, আমরা সেই আমাদের নেতাকর্মীদের একসাথে করে আমরা আমাদের ব্যানারের মাধ্যমে নিয়ে যাব। শ্রমিক দল শ্রমিক দলের ব্যানারে লোক নিবে, বিএনপি বিএনপির ব্যানারে লোক নিয়ে যাবে। তো সেই নিরিখেই আমাদের আজকে এই মতবিনিময় সভা বা আলোচনা সভা। যারা শ্রমিক দল করেন, আমাদের নেতার হাতকে শক্তিশালী করার জন্য, দেশ দাউদকান্দিতে বহু চক্রান্ত হচ্ছে, সেই চক্রান্তকে নস্যাৎ করার জন্য এই মহাসম্মেলন।
ডক্টর খন্দকার মোশাররফ হোসেন স্যার দীর্ঘ অনেক বছর যাবৎ আমাদের মাঝে এসে বক্তব্য রাখতে পারে নাই বিধে আজকে বিশাল জনসভা ডেকেছে। ইনশাল্লাহ আপনারা সবাই স্ব স্ব সংগঠনের ব্যানারে অ্যাড হয়ে আট তারিখের বিশাল জনসভাকে সাফল্যমণ্ডিত করবেন।
এ সময় উপজেলা শ্রমিক দলের অর্থ সম্পাদক রফিকুল ইসলাম, দপ্তর সম্পাদক মনু মিয়া, গোয়ালমারী ইউনিয়ন শ্রমিক দলের সভাপতি মিজানুর রহমান, সাধারণ সম্পাদক সোহেল প্রধান, মিজানুর রহমান মেম্বার, জীবন মিয়া মেম্বার সহ আরও অনেকেই উপস্থিত ছিলেন।
তা আমরা আশা করি সবার সাথেই আমরা যার যার কমিটি নিয়ে, যার যার ইয়া নিয়ে আমাদের পদুয়া ইউনিয়ন থেকে আমরা ইনশাল্লাহ জামাল ভাইয়ের সাথে সবাই আমরা উপস্থিত থাকবো।
আমরা কিভাবে আগামী দিনগুলোতে বিএনপির হাতকে শক্তিশালী করতে পারি, জাতীয়তাবাদী শ্রমিক দল হিসেবে একটা বড় মাপের একটা সংগঠন, এই সংগঠনে আমরা কে নেতাদের নির্দেশে কিভাবে সাফল্যমণ্ডিত করতে পারি।
যে আমাদের গোয়ালমারী এবং পদুয়া ইউনিয়নের শ্রমিক দল অত্যন্ত সুসংগঠিত। তারা আগামীতে যে আট তারিখের জনসভার ডাক দেওয়া হয়েছে, ওই জনসভায় বিপুল সংখ্যক লোক নিয়ে গোয়ালমারী ইউনিয়নের শ্রমিক দলকে দাউদকান্দি উপজেলার মধ্যে শ্রেষ্ঠ শ্রমিক দল, শ্রেষ্ঠ সংগঠন হিসেবে তুলে ধরবে এবং আমরাও সার্বিকভাবে তাদেরকে সহযোগিতা করব এবং আট তারিখের জনসভা যাতে সফল হয় সেই জন্য আমি গোয়ালমারী ইউনিয়নের বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দকে তাদের দায়িত্ব ঠিকমতো পালন করার জন্য অনুরোধ রেখে।
দীর্ঘ পনেরো বছর আমরা কোনো সম্মেলনে এখন একত্র হইতে পারি নাই, মামলা হামলা গেছে, আমরা কখনো কোথাও যাই মনে করেন মিটিং মিছিল হাজির হইতে পারি নাই। কোনো সময় সংগঠন করতে গেলেও আমরা চিপা চাপায় বসেও সংগঠন করতে পারি নাই। আট তারিখে আট তারিখে সম্মেলন গোয়ালমারি পদুয়া আমরা সবাই একত্র মিলে গোয়ালমারি স্ট্যান্ড থেকে যাতে একত্রভাবে যাইতে পারি, আপনাদের কাছে আমার হাত জোর অনুরোধ হলো এইটা।
অপরদিকে সোমবার সকালে রায়পুর বাস স্ট্যান্ডে একটি সমাবেশ অনুষ্ঠিত হয়। সভায় উপজেলা ও ইউনিয়ন নেতাকর্মীরা অংশগ্রহণ করেন।
Suchana community dot T V, বিনোদনের পাশাপাশি খবর।